আসসালামু আলাইকুম, সবাই স্বপন সরকারের শুভেচ্ছা নেবেন। তো আমার এক ভাই একটা সমস্যা নিয়ে আসছে, একটা ভিডিও ছাড়লেই পাঁচটা, সাতটা, দশটা, বারোটা পর্যন্ত ভিডিও হয়ে যাচ্ছে। এই সমস্যাটা সবারই হচ্ছে, সবারই হচ্ছে না, যারা এই নতুন আপডেটটা আপনার গ্রহণ করছেন তাদের তাদের আসতেছে। আর যেমন আমি গ্রহণ করছি, গ্রহণ করে এক সপ্তাহ পর্যন্ত কাজ করে আমি অফ করে দিছি। তো আপনারা ও যদি মনে করেন যে একবার অন করছেন, অন্তত পক্ষে সাত দিন আপনি এইভাবে কাজ চালিয়ে যাবেন, সাত দিন পরে বন্ধ করবেন। এখন করলেন, এখনই বন্ধ করা আপনার দরকার পড়ে না। আর দরকার যদি অতিরিক্ত দরকার মনে করেন তাহলে আরেকটা সমাধান আছে। আপনি যখন আপলোড দিবেন, আপলোড দেওয়ার সাথে সাথে অপশন কি বন্ধ করে দিবেন। অপশনটি বন্ধ করলেই সেটা সমাধান হয়ে যাবে। যাই হোক, বাইরের যে সমস্যাটা সেই সমস্যাটা সমাধান হয়ে গেল ইনশাল্লাহ। ভাই, কীরকম সমস্যা ছিল আপনার নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আমার আসলে অনলাইন সেটিং সম্পর্কে একটু ধারণা কম। তো স্বপন ভাই খুব আমার বন্ধুপ্রিয়, কাছের ভালোবাসার ভাই, তো ওনার অভিজ্ঞতা অনেক বেশি। তো গত তিন চার দিন যাবৎ আমি যে সমস্যাটায় ভুগছি সেটি হচ্ছে আমার ফেসবুকে একটা ভিডিও যদি আমি পোস্ট করি তাহলে দেখা যায় যে চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা এরকম পার্ট পার্ট হয়ে যাচ্ছে। মানে মূল ভিডিও একটা থাকছে, পরবর্তীতে part one, part two, part three এভাবে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাটটা হয়ে যাচ্ছে। যত বড় ভিডিও হচ্ছে তত বেশি হচ্ছে। দেখা যায় যে দশ মিনিট কিংবা বিশ মিনিটের যদি ভিডিও দেই সেখানে পঞ্চাশ, ষাটটা, পঞ্চান্নটা পার্ট হয়ে যাচ্ছে, মূল ভিডিও কিন্তু থাকছেই। তো এটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম যে আসলে কোনো সেটিং হয়তো বা সমস্যা হয়েছে, আমার অজান্তে সেটিংটা আপডেট করেছি। কারণ গত তিন দিন আগে আমরা অবগত আছি বাংলাদেশে ফেসবুক সফটওয়্যারে একটা আপডেট করেছে, তো এই জন্য হয়তো বা আমার ফেসবুকটিও এরকম আপডেট হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দাদাকে ফোন দিয়েছি, এসেছি ওনার অফিসে। তো উনি ওটা সফটওয়্যারটা সেই সেটিং থেকে বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে এখন একটি ভিডিও পোস্ট করলাম, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এমডি রাজিবুল ইসলাম। তো আলহামদুলিল্লাহ দেখা যাক পরবর্তীতে কি হয়, কিংবা এই ভিডিও পোস্ট করার পরে কতটুকু আপডেট পাই। ইনশাল্লাহ আশা করি ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তো যারা ফেসবুকে এরকম সমস্যায় ভুগছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে সমাধানটা নিয়ে নেবেন, কিভাবে কি করা যায়, কিংবা আপনারা যারা অভিজ্ঞতা আছে অনেকেরই প্রিয়জন বন্ধুবান্ধব যারা আছে তাদের কাছে গিয়ে পরামর্শটা নিতে পারেন। ভিডিও পোস্ট করার সময় ওখানে একটি অপশন আসবে, সেই পোস্ট করার পূর্ব মুহূর্তে তখন আপনি সেই অপশনটি অন করা আছে সেটা অফ করে দিতে হবে, তাহলেই এই সমাধানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওটা বন্ধ করে দিতে হবে।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
যাই হোক, ভাই সুন্দরভাবে বুঝাইছে, আমি আসলে বুঝাইতে পারিনি। উনি ভালো একবার বলছি তাতেই বুঝতে পারছে যে এটার কি সমস্যার সমাধান। ঘটনা হচ্ছে যারা আপনারা এই অপশনটা আপনারা ওপেন করেছেন তারা অন্ততপক্ষে সাত দিন দেখেন, সাত দিন এইভাবে ছাড়েন, সাত দিন পরে বন্ধ করেন। আপনি এখনই করলেন, ওপেন করলেন, তারপর পর বন্ধ করা এটা ঠিক না। আমি সাত দিন পরেই বন্ধ করছি, আপনারা সবাই বন্ধ করবেন যদি ঝামেলা মনে হয়। আর যদি বেশি ভিডিও হয় কোনো সমস্যা নাই। এই যে পার্ট ওয়ান পার্ট টু ভিডিওগুলো আসছে, হয়তো আপনার তিন মাস বা ছয় মাস পর এটা বন্ধ হয়ে যাবে, একা একাই ডিলিট হয়ে যাবে। তো যাই হোক, আপনারা অপশনে গিয়ে এটা বন্ধ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আর আর কিছু বলবেন ভাই?
হ্যাঁ, বিদায় সময় তো ভিউয়ার্স, বিদায় নেওয়ার আগে আমি যে জিনিসটা দেখাচ্ছি কিভাবে আসলে কি করলে সেই ভিডিওটি আপনি সমাধান পাবেন সেই জিনিসটাই দেখাচ্ছি।
হুম হুম না, উপরে যাইব না, যাইব না।
সেটা হচ্ছে প্রথমে আপনি ভিডিওটি নেবেন, নেওয়ার পরে নেক্সট চাপ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট।
এই যে উপরে দেখবেন ডান সাইডে নেক্সট আছে, নেক্সট চাপ দিবেন। আমি এই যে নেক্সট চাপ দিলাম।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট চাপ দেওয়ার পরে এখানে দেখবেন যে বেশ কয়েকটি অপশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, কেসির মতো অপশন,
হ্যাঁ, সেখানে এই অপশনগুলোর থেকে
কেসি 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 ডাইরেক্ট কেসি কোন, ওই যে কেসি,
এই যে একটা সিজার লোগো দেওয়া থাকবে, বাংলায় অনেকে আমরা কেচি বলি, ইংরেজিতে ডাক্তারি ভাষায় বলে সিজার। সিজারের এটা থাকবে, এখানে লেখা থাকবে create playlist from your video. এটি অন আছে, এখানে অন আছে, এখানে চাপ দিবেন, চাপ দিলেই সবগুলো দেখবেন যে অন করা আছে। এটা জাস্ট অফ করে দিবেন, আমারও অন আছে কিন্তু এখন।
এই যে অফ করে দিলাম,
এটা ক্লিক করলে, উপরেরটা ক্লিক করলে অফ হয়ে যাবে। এই যে ক্লিক করলাম, অফ হয়ে গেল। অফ হয়ে যাওয়ার পরে উপরে ডান দিকে দেখবেন সেভ অপশনটা আছে, এখানে সেভ দিবেন।
সেভ দিয়ে দেন
সেভ দেওয়ার পরে ডাক আবার ওকে দিবেন, তাহলেই এই যে সেভ দিলাম, সেভ দেওয়ার পরে ওকে হয়ে গেল।
আরেকটা, আচ্ছা সেভ দেন, সেভ দেন, সেভ দিয়ে আরেকটা অপশন আছে এবি টেস্ট,
তারপরে এবি টেস্ট, এই যে এবি টেস্ট এখানে একটা আছে, হ্যাঁ এটাও বন্ধ করে দিবেন, ক্লিক করে এখানেও বন্ধ করে দিতে পারেন।
ওইটা বন্ধ করে দিবেন।
বন্ধ করে দেওয়ার পরে শেয়ার নাও দিলেই আপনি ভিডিওটি পোস্ট হয়ে যাবে।
হ্যাঁ
এরপর থেকে একটি ভিডিও, মূল ভিডিও থাকবে, কিংবা পরবর্তীতে যে part one, part two, part three এভাবে বেশ কয়েকটি পার্ট ভিডিও আসে, সেই ভিডিওটি আর আসবে না। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই সুন্দরভাবে বুঝিয়ে দিছে এবং দেখিয়ে দিছে যে আপনার সিজার যেটা আছে বা রিল সিজার, সেটা বন্ধ করে দিবেন, আর এবি টেস্টটা বন্ধ করে দিবেন। এবি টেস্টও অনেক ঝামেলা হয়, এবি টেস্টে আবার টেস্টিং করতে হয়, আপনার থাম্বনেল থাম্বনেল টেস্টিং করতে গিয়ে ঝামেলায় পড়তে হয়। যাই হোক, এই দুইটা জিনিস আপনি যদি বন্ধ করে দেন, আর এটা বন্ধ করলে আপনি সাময়িকভাবে দুই দিন তিন দিন এক নাগারে কাজ করে যাইতে হবে। এইভাবে যদি এক নাগারে কাজ না করেন আবার ঘুরে ঘুরে ওইটাতেই চলে আসবে। আপনারা বুঝতে পারছেন যে দুই দিন তিন দিন এক নাগারে করে যাবেন। যেমন আজকে করলেন কেসি সিজার দিয়া সিজারটা অফ করলেন, এবি টেস্টটা অফ করলেন, আবার কালকে গিয়ে এবি টেস্টটা ওপেন করলেন বা সিজারটা ওপেন করে দিলেন, তাহলে আর হবে না, আবার আগের মতো চলে যাব। যাই হোক, আমি বিস্তারিত আরেকটা ভিডিও বানাবো। রাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ রাকিব ভাই। হ্যাঁ ভাই, ধন্যবাদ, বাই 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 বাই।